ব্যাংক থেকে টাকা উঠিয়ে সেই টাকা দিয়ে কোরবানি করলে জায়েজ হবে না। মানে কি? মানে ব্যাংকের টাকায় কোরবানি করলে কি হবে না? কোরবানি হবে না। তাহলে কোন ব্যাংকের টাকায়, কি ব্যাংকের টাকায়, কোন অ্যাকাউন্টের টাকায়, এটা জানার কি দরকার আছে না নাই? অত্যন্ত প্রয়োজন। কারণ আমরা ঘরে তো আর কি টাকা রাখি না। ধরে নেন কেউ দশ লাখ টাকা এবার বাজেট করলো আমি কোরবানি করব, উনি কি টাকাটা কি ঘরে রাখবেন? না, উনি তো ব্যাংকেই রেখেছেন। তাহলে কোন ব্যাংকের টাকা বা কি ব্যাংকের টাকা আপনি যদি উঠিয়ে কোরবানি করেন সেটা জায়েজ হবে না। এটা একটু মনোযোগ দিয়ে শুনি। প্রথম হচ্ছে কোরবানি হচ্ছে ওয়াজিব। হালাল বস্তু ছাড়া, হালাল টাকা ছাড়া, হালাল ইনকাম ছাড়া, হালাল সম্পদ ছাড়া আপনার কোরবানি হবে না। আপনি কি গোস্ত খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন হালালের সাথে ব্যাংকের টাকার কি সম্পর্ক, আসুন আমরা একটু আমরা কি জেনে নেই। ব্যাংকের দুই ধরনের অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট আর একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্ট হচ্ছে আপনি ব্যাংকে যদি টাকা রাখেন, ফর এক্সাম্পল আপনি গত ছয় মাস আগে পঞ্চাশ হাজার টাকা আপনি কি রেখেছেন, ছয় মাসে বা বা এক লাখ টাকা আপনি কি রেখেছেন, ছয় মাসে ওখানে আরও কি দশ হাজার টাকা যোগ হয়েছে বা পনেরো হাজার টাকা যোগ হয়েছে। তাহলে পনেরো হাজার টাকা কেন যোগ হয়েছিল, কিভাবে যোগ হয়েছে? তার জবাব হলো সুদ ওই টাকার সাথে যুক্ত হয়েছে। তাহলে সুদযুক্ত টাকায় কোরবানি হবে কিনা? সেফ উত্তর, সরাসরি উত্তর, ডাইরেক্ট উত্তর, হবে না। কারণ রব্বুল আলামিন তিনি বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে তিনি হারাম করেছেন। এবং সুদযুক্ত কোনো টাকা যদি অ্যাকাউন্টে থেকে যায়, ওই টাকা দিয়ে আপনার কোরবানি হবে না। কথা কি বুঝতে পেরেছেন? প্রথমের কি বাক্যটা কেমন যেন কি লাগছিল, তাই না? এখন তো বুঝতে পেরেছেন। সেভিংস অ্যাকাউন্টে আপনার যে অ্যাকাউন্টে টাকা রাখেনি কি বাড়ার জন্য, বাড়বে, টাকায় টাকা আনবে। আচ্ছা, সুদের সংজ্ঞা কি? দুটো জিনিস মাথায় রাখবেন, খুব মনোযোগ, এই যে খুব মনোযোগ। সুদের সংজ্ঞা কি? দুটো জিনিস। এক, টাকায় টাকা নেওয়া সুদ। ব্যাংকে কি টাকা দিয়েছেন, আবার কি নিচ্ছেন? টাকা নিচ্ছেন। টাকায় টাকা নেওয়া সুদ, টাকা দিয়ে নির্দিষ্ট হারে টাকা নেওয়া সুদ। কি বললাম? টাকায় টাকা নেওয়া কি সুদ, টাকা দিয়ে নির্দিষ্ট হারে টাকা নেওয়া সুদ। সেটা ব্যাংকের থেকে হোক, কোঅপারেটিভ থেকে হোক, ফাইন্যান্স কোম্পানি থেকে হোক, কোনো ব্যক্তির সাথে হোক, সেটা সুদ। টাকা দিলেন এক লাখ, বা যিনি কি দিয়েছেন এক লাখ, এই তোকে আমি এক লাখ দিলাম, তুই আমাকে প্রতি মাসে বারোশো করে কি টাকা দিবি, আর টোটাল কি টাকা দিতে হবে আমাকে এক লাখ বিশ। এই যে নির্দিষ্ট এক লাখ বিশ বলেছেন, এটা সুদ। আবার টাকা দিয়ে কি টাকা করেছেন সুদ। তাহলে আপনি কোরবানির টাকা যে ব্যাংক থেকে উঠেছেন, প্রথমে আপনাকে বুঝতে হবে, চিন্তা করতে হবে যে আমার টাকাতে সুদ যুক্ত হয়েছে কিনা। কারণ আমি তো সেভিংস অ্যাকাউন্টে করেছি, তাহলে সেভিংস অ্যাকাউন্টে সুদযুক্ত, সুদযুক্ত টাকা ব্যাংকের টাকা দিয়ে কোরবানি হবে না, গোস্ত খাওয়া হবে। আপনি চাইলে কি আপনি বিশ কেজি গোস্ত কিনে নেন, এত গোস্ত করে কোরবানির পশুর হাটে যাওয়ার কি দরকার?
আসুন তাহলে অ্যাকাউন্ট আরেকটা আছে না, সেটা কি বললাম? কারেন্ট অ্যাকাউন্ট। কি বলেছি? আচ্ছা, কারেন্ট অ্যাকাউন্ট মানে কি? কারেন্ট অ্যাকাউন্ট মানে হচ্ছে আপনি ব্যাংকের কাছ থেকে একটা অ্যাকাউন্টকে ভাড়া করেছেন, আপনি টাকা কি রেখেছেন দশ লাখ বা দুই লাখ বা এক লাখ বা পঞ্চাশ হাজার টাকা। প্রতি বছরে কিন্তু ওই যে ভাড়া, একটা অ্যাকাউন্টের ভাড়া কিন্তু বারোশো টাকা তারা কি কেটে রেখে দেয়। আপনি দেখবেন কারেন্ট অ্যাকাউন্ট আছে কার কার এখানে? মোটামুটি সবারই তো আছে না, মাশাআল্লাহ। তাহলে ওই কারেন্ট অ্যাকাউন্টের টাকা কাটে, কেন কাটে? This is call service charge, টাকাটা কেটে নেয়। তাহলে ওই কারেন্ট অ্যাকাউন্টের টাকায় কোরবানি হবে, সেভিংস অ্যাকাউন্টে যেটার সাথে সুদ যুক্ত হয়েছে ওই টাকায় কোরবানি হবে না। বোঝাতে কি পেরেছি? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।